হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অন্যাস ফ্যামিলিতে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজকে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বাঁশবেড়িয়া, প্রাণের শহর বাঁশবেড়িয়ায়। তো বাঁশবেড়িয়া আমার ননদের বাড়ি, তো ননদের বাড়ি এসেছিলাম বাঁশবেড়িয়ার বিখ্যাত কার্তিক পুজো দেখতে। তো আজকে ভাসানের দিন ছিল। আমি, আমার ননদ, মাম্মা আর সবাই রেডি হয়ে চলে গেছিলো। আমরা রেডি হয়ে এই যাব। যাই হোক, সবাই মিলে রেডি হয়ে চলে গেছিলাম সেই স্থানে যেখান থেকে আমাদের যে ভাসান বা মানে প্রসেশন বেরোয় দেখা যায় সেখানে। তো সবাই দেখো কত লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে, আগমন, সবাই আসছে আস্তে আস্তে। তোমার বাঁশবেড়িয়ার যে ঐতিহ্যবাহী বিখ্যাত যে কার্তিক পুজোর ভাসানের বা ওই প্রসেশনের যে দৃশ্যগুলো দেখতে, ঠাকুর দেখতে, সেটা এক একে দেখতে আসছে। আর দেখো চারিদিক কত মেলা, খাবারের দোকান, স্টল, দারুণ দারুণ। আর তার পাশে একটা মাঠে এই পুজোটা পুজো হয়েছিল, দারুণ করেছে প্যান্ডেলটা দেখো। তারপরে একটু ফটোশ্যুট করে নিলাম। এরকম এক একে ভেতরে চলে যাচ্ছি। মণ্ডপের ভেতরটাও কত সুন্দর সাজিয়েছে দেখো চারিদিকটা। ঠাকুর করেছিল তোমার বজরঙ্গবলী আর কার্তিক কৃষ্ণ ঠাকুর। দেখো সবাই ভক্তি ভরে একটু প্রণাম করে নিও, অন্য দুষ্টু করে না। আর বাইরে তোমার বাচ্চাদের জন্য অনেক কি বলে খেলার সব ওগুলো ছিল, খেলনাগুলো। দেখো অন্যার পিসি আর পিসুনের হাত ধরে হেঁটে হেঁটে ঠাকুর দেখছিল, চারিদিকে লাইট দেখছিল, ওরও খুব আনন্দ হচ্ছিল। এটা হলো হংসেশ্বরী মন্দিরের পাশে, বাঁশবেড়িয়ার যে হংসেশ্বরী মন্দির আছে তার পাশে এই পুজোটা, এটাও খুব ভালো সুন্দর করেছিল। এটা রাধাকৃষ্ণ করেছিল দেখো। আর অন্যা ওই ফুলগুলো ধরছিল আর এক একে নমস্কার করছিল ঠাকুরের সামনে যেয়ে। দেখেছো কত জানে যে ঠাকুরের সামনে গেলে নমস্কার করতে হয়। আর ফুল ধরছিল, যে ফুলগুলোর ভালো লাগছিল, তাই একটু ফটো তুলে নিলাম। তারপর তো তার বায়না আইসক্রিম খাবে, আইসক্রিমের দোকানে যে ইয়েটা দেখে তারপরে কিনবে বেলুন, তো বেলুনও কিনে দেওয়া হয়েছিল।
তারপরে সবাই দেখো বসে পড়েছে, একটু পরেই শুরু হয়ে যাবে প্রসেশন, যাবে এই রাস্তা দিয়ে। চারিধারে দেখো দুপাশে চারিদিকে সব লোকজনের ভিড় শুরু হয়ে গেছে। আমি আর মাম্মা বসে পড়েছি চেয়ারে, আমাদের জায়গা রাখা ছিল, চেয়ার নিয়ে বসে পড়েছিলাম। এবার দেখো মাম্মা বেলুন পেয়ে কি খুশি হয়েছে। এবার প্রসেশন আসতে শুরু করে দিয়েছে, সব লোকজনও যাচ্ছে, কত ভিড় দেখো। আর আস্তে আস্তে যত রাত বাড়ছিল ততই ভিড় হচ্ছিলো, কিন্তু আমি বেশিক্ষণ থাকতে পারিনি, মেয়ে ছোটো তো, ওই 11টা পর্যন্ত ছিলাম, তারপরে চলে এসেছিলাম। তাও যতক্ষণ ছিলাম তাও প্রচুর ভিড় ছিল। আর এই যে ঢুকে পড়েছে দেখো প্রসেশন, প্রথম প্রসেশন ঢুকেছে দেখো, ব্যান্ড পার্টি বাজনার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে প্রথম প্রসেশন। এক এক করে দেখো, ওই যে লাইটিংগুলো দেখো কি চমৎকার, দারুণ দারুণ, খুব ভালো লাইটিং করেছিল, অনেকটা চন্দননগরের মতো উঁচু উঁচু বড় বড়। দেখো নাচ করছে, অর্ণাও নাচ করেছিল, সেটাও আছে, তোমরা দেখতে পারবে। তুই নাচ করেছিলি তো? এই ফেটে যাবে বেলুন। দেখো এই সাঁওতালিদের যে নাচটা হয় সেটা দেখে অর্ণা অনেক মজা পাচ্ছিল প্রসেশন দেখে, তাই হাততালি দিচ্ছে। আবার নাচ করছিলি সেটার ভিডিও আছে, দাঁড়া। আর একটা লাইটিং ঢুকে গেছে। আরে চুল খুলছিস কেন? দুষ্টুমিটা কম করো মাম। সবাই নাচের তালে বাজনার তালে সবাই নাচছিল। এই দেখো অর্ণা নাচতে শুরু করে দিয়েছে, আমার কোল থেকে নেমে দৌড় মেরে চলে গেছে সবার মাঝখানে। তার পিসি ছিল পাশে, ওর পিসি নিয়ে গেল। যাই হোক দেখো ও নাচছে আর ওকে ঘিরে সবাই আর নাচছিল, সবাই বলছে চলো সামনে আরও নাচবো। এই যে দেখো সবাই অনেক খুশি ছিল, নাচ করছিল। তোমরা কে কে বাঁশবেড়িয়া ঠাকুর দেখতে এসেছো আর কাদের ভালো লাগে কার্তিক পুজো কমেন্টে জানিও। আর যারা আসোনি তারা আসতে পারো, সত্যিই খুব সুন্দর হয়। দেখো কার্তিক ঠাকুরটা কতটা সুন্দর। কার্তিক ঠাকুর শুধু হয় না, গণেশ ঠাকুর হয়, শিব, রাধাকৃষ্ণ, প্রচুর বিভিন্ন বিভিন্ন রকমের ঠাকুর হয়। আমি বেশি ঠাকুরের ভিডিও করতেও পারিনি, কারণ মেয়ে তো ছোটো, জ্বালাচ্ছিলো। আমি যেটুকুনি তুলেছি তোমাদের সেটুকুনি দেখানোর চেষ্টা করলাম।
এগুলো কি? হ্যাঁ।
ওটা মাংস।
এটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। এটা ছিল শিব ঠাকুর। হ্যাঁ, তারপরে একটু ওই মাঠের ওখানে গেলাম, ওখানে ডিজে বাজনা করেছিল, সবার নাচার জন্য জায়গা করেছিল। আরে কি নাচ হচ্ছিল, সবাই নাচ করছিল। আমি নাচের যে গান ছিল একটা শীষে কি রূপে একটা গান আছে না, তো ওটা আমি মুখে মুখে আওড়াচ্ছিলাম। যাই হোক, ভালোই লাগছিল, ভালোই কাটছিল এই কার্তিক পুজো। আসবো না মনে করেছিলাম, তাও আসলাম দিদিভাইয়ের অনেক বলাতে।
এই যে বসে বসে।
নাচ দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, সরি। তারপরে আবার গাড়ি চড়বে, শুধু বায়নার পর বায়না শুরু করে দিয়েছিল কালকে। ঠিক আছে, প্রথমবার তো একটু তাও কিছু বললাম না, বায়নাটা পূরণই করলাম। কার ড্রাইভিং করলো, তারপরে মোমো টোমো খেয়ে বাড়ি। টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।